এই শালার হাসির জন্য তো আজকে ধরা পড়লাম।
এ আজু আর ভোলা, আজকে করলে আমাবস্যার রাত, বুঝছস?
হুম হুম
যে চুরি যা করবি খুব সাবধান মতো করবি, আর যাতে আজকে যদি আমরা সাকসেস হবার পাই জিন্দেগি আর ধরা পড়বি না চুরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার বাড়িতে চুরি করবি খুব সাবধান মতো করবি আজকে।
হ্যাঁ
আর ভোলা, তাহলে তোরা ওই সাইডে যা, আমরা এই সাইডে যাই, আর খুব ধ্যান থাকবি যাতে চুরি যাতে করবি ধরা যান পড়স না রে ভাই, বুঝছস?
ও হ্যাঁ।
আজকে করলে আমাবস্যার রাত, এটা মাথায় রাখবি, ঠিক আছে? যা।
মন্টু ভাই, কোন বাড়িতে যাবা?
হ্যাঁ, এই সামনে একটা বাড়ি আছে, বুঝছস?
হুম
তো এই বাড়িতে আমরা বাপ দাদার কালানে শুনছি খুব জমিদার মানুষ, তো টিয়া পয়সারও বলে অভাব নাই।
হুম চামু চলো।
এখন জামু তোকে কইছিলাম টর্চ লাইট আনবা, টর্চ লাইট আনছস?
টর্চ লাইট তো আনছি, চার্জ নাই ব্যাটারির।
হ্যাঁ, আবার বলে ব্যাটারি চার্জ নাই।
মন্টু ভাই, মোবাইলের লাইট চলবো না?
হুম, নাই যদি আর কি চলবো।
যা শালা। মন্টু ভাই, খোলা তালা লাগাই হাল দিছি আবার।
লাই ক লাই ক, এত জোরে কসকে, লাই ক, এত জোরে জোরে কসকে মানুষ চেতন পাবো না। আর খোলা তালা নাগায় হালাইছে একবারে। ছাড়াও দেখি।
মন্টু ভাই, তালা খোলা পাও না?
হুম হুম,
পেরেনিং করতেও সেই কষ্ট না।
তুই জুত করে থাক, বেশি পেশাল পারলে মানুষ উঠবো। আমার কামিল কর দেখ, এক ঝটকাতে তালা খাওয়া হেলাম। দেখ,
ও
দেখছিস আমার বাহাদুরি? কইছিলাম না জমিদার মানুষ।
বস, বাইরের দিকে দেখলাম কাঁচা ঘর, পাশের বেড়া, ভিতরে ধুন পাহাড়।
হুম, জমিদার মানুষ সবাই, বাইরে কিছুই দেখাবো না, ভিতরে।
চুরি করুন, চুরি করুন।
তুই নব করবার গেছিস কে?
গ্যাংরাইতেছে না?
গ্যাং রাইতেছে, দেখ গ্যাং রাই থাকপাতে এখানে তুমি পারলে দশাটা কি করবো কয়ে নিয়েছি আজকে।
চুরি করো, চুরি করো। মন্টু, তুই নু যা দেখা।
স্যার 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 আমি আবার চিনি স্যার, আজও আমাকে নিয়েছে স্যার, আমি চুরি করবার আবার চিনি, আজও আমাকে নিয়েছে। উই না আজ আছে, আজও ধরুন আজও ফাঁসি দিবেন নাকি, আর দশ বছরের জেল দিবেন।
এই মন্টু আমি আসু আমি চুপ মারানি, তুই তো আমাকে হাসা হাসা পুলিশের কাছে ফাঁসা দিবি। তোর তোর হাতার চুরি করা আমার
তুই রে তুই পোশাক এটা পাইলি কোনো?
এমনি আছিল।
আল্লাহ, আমরা পুলিশের বাড়িতে চুরি করবার আইছি।
এই শালা কিছু না, এই পুলিশ তো আমরা ঘুমাইছে রে, কেরা তোর বাঙ্গুরে কিছু না, ভয় করিস না।
এই মোবাইলটা নেই
এই মোবাইল নেওয়া যাবো না, এই সব পুলিশের বস্তু রে, একা বাই করবো, অফলাইনের বস্তু রে, অফলাইনের বস্তু।
কে? ও ও ঠিক আছে। তোর মাথা টুপি কি? হ্যাঁ হ্যাঁ
টুপি হেই বুঝিস না কে, একটা টুপি মাথা দিছি না, তুই সন্দেহ করবো না, ভালো মানুষ ভাববো না।
হুম হুম আমরা তো কইলাম না আজকে সাকসেস হওয়া পেলে কাম হবো, দেখ সাকসেস হয়ে এলাম।
এ এ তো হাল্লা কেউ সাইডে, এ চল চল যা দেখি আহি, চল চল চল।
হাল্লা করে দে।
সরে কানের নতা ফাড়াইল দেমু শালা হারামজাদারা। এই শালা করে ফাড়াইল দে মাইরা মুইরা।
আমার অন্য হাতে পায়ে ধরে, আমার অন্য।
এই কি হয়েছে?
এই চুরি করছে,
এই র,
এ এ এক মিনিট, এ ও কাকু একটা কাম করুন, এটা ডান্স করেন আর এটা কান ধরেছেন।
মারবেন না। কা কা ডান্স করবেন না।
এই এক চোর মাইরে দেমু চুরি করে। আরে নিট কেন চোদাইছস?
এই শালার হাসির জন্য তো আজকে ধরা পড়লাম। শালা হাসে।
হ্যাঁ তুই কানে ধরে আডুগার।
এই আর তুই ড্যান্স কর।
কি দাদা, এখনো হিন্দিতেই পড়ে আছে?
ও কাকু টুপি নেন, টুপি নেন।
লাল হলুদ ফুল দিয়া বই দিব খোঁপায়, সাধের ফিরতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়।
মন্টু, তোরা কিন্তু সেই বেজতি করলি রে।
হ্যাঁ বেজ্জিতি করছে উনু, এখন আমরা উনু যাই পাইছি, লাস্ট সীমান্ত যাই পাইছি, বিচারটা এখন আঙ্গুর হাতে দিল। তো কইলাম যে বাঁচাবার জন্য ওটা আমরা চালাকি করলাম।
এ নইলে কিন্তু সে মার খেয়ে দিব চাস।
ড্যান্স
এ দেখ নাচানির জন্য মার পাইল, পিঠটারি ফাটা দিত কিন্তু ওরা।
ভাগ্যওয়ালা তো ফাঁসির অর্ডার জানাই, ওরা মানুষই নসক।
হ্যাঁ।